ননদের আজকে পরীক্ষা, সে তো ভীষণ নার্ভাস, তার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। সবাই মিলে নিয়ে যাচ্ছি ওকে, যাতে ও একটু সাহস পায়। আজকে ওর ভর্তি পরীক্ষা রাজশাহী ইউনিভার্সিটিতে, রাজশাহীতে যাচ্ছি এখন আমরা সবাই মিলে। সকাল সকাল উঠে রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি, যাতে পরীক্ষার সময়ের অনেকটা আগেই পৌঁছাতে পারি। আর আমার ননদ তো গাড়িতে বসে বসেও পড়াশোনা করতেছে। পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য প্রচুর চেষ্টা করতেছে। এর আগে ঢাকা ইউনিভার্সিটির এক্সাম ছিল, বাট আনফরচুনেটলি সেখানে চান্স হয়নি। আসলে পরিশ্রম তো করতে হবেই, তার সাথে সাথে ভাগ্যেরও প্রয়োজন আছে। ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে। যদিও আমাদের ফ্যামিলি থেকে ওকে কোনো রকমের প্রেশার দেওয়া হয় না, সে অ্যাডমিশন দিচ্ছে, পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করতেছে, এক্সপিরিয়েন্সও হচ্ছে। আমারই ভালো বাবা, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তেছি, বিন্দাস ঘুরে বেড়াচ্ছি, জামাই নিয়ে সংসার করতেছি। আমার তো এইচএসসি এক্সামের পরপরই বিয়ে হয়ে গেছিল, অ্যাডমিশনের এই পিরিয়ডটা আমি একদমই ফেস করিনি। যাই হোক, আমরা রওনা দিয়েছিলাম 8টার দিকে আর 9টার মধ্যে পৌঁছে গেলাম রাজশাহীতে। আমার ননদ তো অনেক নার্ভাস, তবে আমরা বারবার ওকে বলতেছি একদম চিল থাকো, হলে হবে না হলে নাই, এত টেনশন প্যারা নেওয়ার কিছুই নাই, রিল্যাক্সে ঠান্ডা মাথায় এক্সাম দিতে হবে। যাই হোক, ফাইনালি চলে আসলাম রাজশাহী ইউনিভার্সিটির গেটে। আমি, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, আমরা সবাই আসছি ওকে নিয়ে। আর এক্সাম টাইমের অনেকটা আগেই আমরা চলে আসছি, এখন জাস্ট ওর হলটা খুঁজে বের করতে হবে। রাজশাহী ইউনিভার্সিটিটা আসলে অনেক সুন্দর। এর আগে যখন আমার ননদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা ছিল তখনও এখানেই ওর সিট পড়ছিল। আর এবার তো এই ইউনিভার্সিটির পরীক্ষা। রাজশাহী ইউনিভার্সিটিটা এত বিশাল, হেঁটে হেঁটে পুরো ইউনিভার্সিটি ঘুরে বেড়ানোই মুশকিল। যাই হোক, ফাইনালি ওর হলটা খুঁজে পেলাম। আমরা যেহেতু অনেকটা আগে চলে আসছি, তাই ভাবতেছি এক জায়গায় বসে বসে রেস্ট করি, দাঁড়িয়ে থাকবো আর কতক্ষণ। এতটা হেঁটে আসতে আসতে আমরা পুরাই টায়ার্ড, প্রায় 20-25 মিনিটের মতো আমরা বসেছিলাম। আর ফাইনালি তারপর ওকে এখন দিতে যাচ্ছি হলে। ওর এইচএসসি পরীক্ষার সময় আমি দেখছি ও খুব চিল মুডে ছিল, বাট এখন কিছুটা টেনশন করতেছে। তবে আল্লাহ যা করে ভালো জন্যই করে, ভালো কিছুই হবে ইনশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করে দিও। যাই হোক, ফাইনালি সব স্টুডেন্টরা হলের মধ্যে যাচ্ছে। আচ্ছা, ভিডিওর মাঝখানে তোমাদেরকে একটু বলে নিতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও একদম প্রাকৃতিক উপায়ে, তোমরা চাইলে এই স্লিমিং হার্বাল টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ায় এটাতে কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। ওজন কমানোর পাশাপাশি এটা কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এটা তোমরা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা, পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, তাদের নাম্বারটাও আমার স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, ওকে পরীক্ষা দিতে পাঠিয়ে দিলাম। আর এখন রিক্সা করে ভার্সিটি থেকে বের হব। এত বড় এরিয়া, আর হেঁটে বের হতে পারবো না। প্রথম দিকে তো স্টুডেন্ট কমই মনে হচ্ছিল, বাট এখন জাস্ট দেখো একদম লাইন ধরে দাঁড়িয়ে আছে সবাই ভেতরে ঢোকার জন্য। বাহিরেও দেখা যাচ্ছে প্রচন্ড পরিমাণে জ্যাম। ভার্সিটি এরিয়ায় ওর জন্য ওয়েট না করে এখন আমি যাচ্ছি আমার মায়ের কাছে, কারণ আমার বাবার বাড়িও কিন্তু রাজশাহীতে। একদম ব্যাগ নিয়ে আসছি, 2 দিন থাকবো মায়ের কাছে। আর এবার তো আমার শাশুড়ি ননদ সবাইকে নিয়ে আসছি। বাড়ির পাশে ছোট্ট এই ঝোপ থেকে ও আমার জন্য সুন্দর একটা ফুল তুলে দিল। ওর ছোট্ট ছোট্ট এফোর্ট গুলো না আমার খুব ভালো লাগে। ফুলটা জংলি হলেও দেখতে কিন্তু খুবই সুন্দর। গার্লফ্রেন্ড বা বউকে খুশি করার জন্য সবসময় যে কেনা জিনিসই দিতে হবে তা কিন্তু না। যাই হোক, বাড়িতে ফাইনালি চলে আসলাম। মা সেই সকাল থেকে আমাকে কতবার ফোন দিছে, ওয়েট করতেছে আমাদের জন্য। আর দরজা খুলতে তো দেখি মোমো এখানে দাঁড়িয়ে আছে। আমার ভয়েস শুনলেই ও দরজার কাছে এসে দাঁড়িয়ে থাকে। ও কিন্তু আমাকে খুবই ভালোবাসে। রাজশাহীতে যেহেতু আসছি তাই 2 দিন এখানে থেকেই যাব। আমার মা এদিকে রান্নাঘরে রান্না বান্না করতেছে, মানে আমাদের জন্য নাস্তা বানাচ্ছে, গরম গরম পরোটা সাথে গরুর মাংস।
তবে আমি সকালবেলা পান্তা ভাত নিয়ে বসছি, অনেক দিন পর পান্তা ভাত খাচ্ছি, তাও আবার গরুর মাংস পেঁয়াজ মরিচ দিয়ে। আর আমার ননদের কাণ্ড দেখে আমি তো পুরাই অবাক। 1 ঘন্টা ছিল তার পরীক্ষা, পরীক্ষা দিয়ে সে একা একাই রিক্সা ধরে বাড়িতে চলে আসছে। আমি তো ভাবছিলাম ওকে আবার নিতে যেতে হবে, বাট সে একা একাই চলে আসছে আর তার পরীক্ষা নাকি অনেক ভালো হয়েছে। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করে দিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।